আপনারা যে মেশিনটা দেখছেন এটা হলো চায়না ওয়ান ইন্টু ফোর। এই মেশিনটা আমরা ইম্পোর্ট করার আগে যখন ইম্পোর্ট করি ওয়ান ইন্টু ফোর বলে আমরা ইম্পোর্ট করি। এটা চায়না থেকে আসে। মূলত এখানে চারটা সিস্টেম করা যায়। আমাদের যেগুলো গরুর ফার্ম আছে সেই গরুর ফার্মে এটা ভুট্টা এবং গম এবং চাউল দিয়ে এক ধরনের মিক্সড বানানো যায়। মিক্সটা এটাতে বানানো যায়, এটাতে মিক্সটা বানানো যায়। মিক্সটা করে এখানে খাবার উপযুক্ত করে মেশিনটা বাইর করে দেয়। জাস্ট এখানে চালি সিস্টেম আছে এবং ডাটা সিস্টেম আছে, এবং এই চালি দ্বারা মেশিন ওটা পিষে বাইরে বাইর করে দেয়। এই মেশিনটা সেটিং করা খুব সহজ পদ্ধতি। এখানে দুটো ধরনের প্রিমিয়াম আছে। এ দেখেন এখানে দুটা আমাদের এই পুলি আছে এবং পুলির মাঝখানে একটা প্রিমিয়াম আছে। প্রিমিয়ামটা জাস্ট দেখা যাচ্ছে আমার ভুট্টা এবং চাউল গুঁড়ো করার দরকার। তো এক্ষেত্রে আমি প্রিমিয়ামটা এদিকে একটু এদিকে জাস্ট করে সেট হলো, এটা জাস্ট আমার এই ক্যাপিটা চলবে, এটা সেখানে অফ থাকবে। যখন আমার ধান ভাঙা ধান ভাঙানো দরকার হবে, ধানটা ভাঙবে, আপনার যে কোনো ধান ভেঙে চাল আলাদা করে দেবে, খুদ আলাদা করে দেবে। খুদের রিপ্রেজেন্টেটিভ একটা পথ আছে, যে দেখেন এটা এদিক দিয়ে চাউলের বা ভাঙা অংশ বাইর করে দেবে, এদিক দিয়ে চাউল পড়বে এবং এদিক দিয়ে গুঁড়া যাবে। চাউলটা দেওয়ার সময়, ধানটা দেওয়ার সময় এখানে দিয়ে এখানে একটা লক আছে, এই লকটা লাল একটা ইয়ে আছে, এই লকটা দিয়ে দেখা যাচ্ছে এটা দিলে চাল ধানটা ওর ভিতরে যাবে এবং চাল চাউল হয়ে বেরিয়ে যাবে। এই লকটা যখন প্রয়োজন না সেখন লকটা আমি আটকাই দিব। যখন এটা চালু করবো আবার নিচে আসতে হবে ভাই, এই এটা চালু করতে গেছে, এখান থেকে আমি সহজ করে খুলে এই যে আমার ধান ভাঙা মেশিন প্রস্তুত, এখন ধান ভাঙতে পারবে। এটা ওয়ান ইন্টু ফোর। এই মেশিনটা যে কেউ নিতে লাভবান হতে পারবে। আমাদের যে সমাজের যে ছেলেগুলো এখন জাস্ট বিদেশ যেতে চায় বা অর্থ ইনভেস্ট করে একটা বিজনেস করতে চায়, তারা সহজে অল্প কিছু ইনভেস্ট করে তারা বিজনেসটা করতে পারবে। দেখা যাচ্ছে আমরা ঘন্টায় দুশো কেজি দুশো কেজি চাল ধান ভাঙানো যাবে এবং ঘন্টায় দুশো পঞ্চাশ কেজি ভুট্টা ভাঙা যাবে। এই মেশিনটা যথেষ্ট সহজ। দেখুন এই মেশিনটা অ্যাকচুয়ালি একটা ব্যবহারযোগ্য, সহজ এবং দেখা যাচ্ছে নেটে অনেক মানুষ পঁয়ত্রিশ হাজার টাকা এই মেশিন দেয়। এই মেশিনটা সেটা না, এটা হলো সেই সেই সেটিং না, এটা চীনাতিক সেটিং হয়ে আছে। সেটিংয়ের এইগুলো মজবুত দেখেন, সব স্টেল সব স্টেল সব স্টেল। এখানে লোহা কোনো পাবেন না। জাস্ট একটা মোটর আছে, আপনি তিন তিন হর্স পাওয়ার একটা মোটর পাবেন, হাই কোয়ালিটি মোটর। এই মোটরে যে কোনো নর্মাল ঘরের থেকে লাইন টানা যাবে, জাস্ট ঘরের থেকে নেওয়া যাবে। ফোর ফোরটি ভোল্ট এটা কাজ করে।
ওইটা দিতেন, ওইটা দিতেন।
ভাই বন্ধ করে দেন, ভাই বন্ধ করে দেন, ভাই বন্ধ করে দেন।
দিতে হবে জোর, দিতে হবে, লোড যত হবে তত জোর। জোরের সাইড দিয়ে আপনি চালিয়ে দিতে হবে, আপনি জোরের সাইড।
সব।